মাত্র বান্ন হাজার টাকায় দর্শক দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির ক্রস ব্রাহমা গরু মাত্র বান্ন হাজার টাকার প্যাকেজে অনেক সুন্দর কোয়ালিটিফুল গরু পাবেন আজকে, একদম সীমিত দাম, পাইকারি রেট মাত্র বান্ন হাজার টাকা করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে তারপরে আমাদের নাম্বার ফোন দিবেন। কৃষি তথ্য বিডি ফেসবুকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুর সাথে আপনাদের সবার পরিচিত নানা নাতি ডেয়ারি ফার্মে। আশা করি দেখলাম যেখানে পাকিস্তানি শাহিওয়াল, পাকড়া, ষাঁড় সব ধরনের গরু আজকে এখানে কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো, দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন তো আমরা খামারের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর হাজার হাজার শুকরিয়া আলহামদুলিল্লাহ।
জি, অনেকেই তো আপনাকে চিনে, তার নতুন উদ্দেশ্য ঠিকানা পরিচয় একটু বলে দেন।
হ্যাঁ, দর্শক ভাইয়ের প্রতি আমারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নানানাতি ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, পশুহাটের পাশে, অরণখোলা পশুহাটের পাশে। আর অনেকেই চিনে, তারপর নতুন গ্রাহক যেহেতু গরুর ভালোবাসা সবার ভিতরে আছে, এই জন্য নতুন ভাইজনের জন্য পরিচিত দরকার।
জি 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 জি
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম।
আজকে কটা করে দেখাবেন?
আজকে গরু দেখা পরে দশ বারোটার মতো দেখ, মুন্ডি গরু আছে, রাতিশাইল আছে, এরাম সব মিলে।
দশ বারোটার মতো। তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার এটি গরু নিয়ে আসছেন, সুন্দর নাভি কম্বল ছিল না, কি আছে গরু এটা?
মানে তোমার চ্যানেলে এবং অন্য অন্য চ্যানেলের চ্যালেঞ্জ যে বান্ন হাজার টাকা পিস চারটা বাচ্চা দিব।
প্রতি পিস বান্ন হাজার টাকা,
হ্যাঁ, প্রতি পিস বান্ন হাজার, যেটা খুশি সেটা নিবি। তবে চ্যালেঞ্জ থাকলে যে জোরে ভাত ঘাট দেখি, অল বাজার ঘাট দেখি জরিপ করি কবি যে দাম বেশি চাইছি কিনা।
মাত্র বান্ন হাজার টাকা।
মাত্র বান্ন, এত ব্র্যান্ডের গরু আমি তো মনে করি আল্লাহর মতো খুব ভালো ব্র্যান্ডের, দর্শক ভাইও ভালোই কবে।
এটা বয়স কেমন আছে?
বয়স কত, চার পাঁচ মাস, একটা আনুমানিক ধারণা করি, কিনা জিনিস তো আসলে।
জি জি, চার পাঁচ মাস বয়সের বাচ্চা মাত্র বান্ন হাজার টাকায়।
মাত্র বান্ন হাজার টাকা মানে রেকর্ড। আমি তো করছি যে দর্শক দেখবি যে দাম বেশি চাইছে কিনা, চারটি গরু একসাথে নিলে আর একটু কম নিব, আর সিঙ্গেল দর দাম করলে তো হবে।
চারটা একশো দিলে আরো কম। এটা দাম নির্ধারণ করছেন মাত্র বান্ন হাজার টাকা।
মাত্র বান্ন হাজার টাকা চারটা প্রেগনেন্ট।
নাভি কম্বল তো কাছে কিছু বলার নাই।
মানে গরুর কথা কি করবো, দর্শক চিনে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে এক নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো পরবর্তী দুই নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই, এটা কি জাতের গরু?
এটা সায়াল জাতের, দর্শক দেখুক যে পার্সেন্ট কতটুক আছে, তা আমার মুখের কথা তার গরু নিবে না, আর অত কথা কওয়াও ঠিক না।
না না না, দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
দর্শক যাচাই করবে, সবাই তো এক সমান পার্সেন্ট হয় না, কার একটু বেশি কার একটু কম, তবে সবগুলোরই ভালো পার্সেন্ট আছে আল্লাহর রহমতে।
জি জি, এটা বয়স কেমন আছে?
ওই ওরকমের ধারণা একটা আনুমানিক,
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
মানে আল্লাহর রহমতে খুব ভালো আছে।
তারপর দর্শক বিবেচনা করে নেবে।
হ্যাঁ, বিবেচনা করলি যেহেতু যে এই দামের গরু দর্শক বিবেচনা করবে যে এই সত্যি পাবনা জেলার ভিতরে এই রেটের গরু নাই।
দাম টাকা বলে দেন, এটা দাম কেমন নির্ধারণ করছে?
বাহান্ন হাজার টাকা পিস, মাত্র বাহান্ন হাজার টাকা পিস।
মাত্র বান্ন হাজার টাকা। এটা গায়ে তো অনেক শক্তি দেখা যাচ্ছে, ধরে রাখা যাচ্ছে না আসলে।
সত্যি।
মাশাআল্লাহ, মাত্র বান্ন হাজার টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার দুই, মাত্র বান্ন হাজার টাকায়।
দুই, কি কুম্বলা কি মাথা, দর্শক চিনে, আর অল্প টাকার গরু দর্শক চিনে।
জি, এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার দুই।
দুই,
তো পরবর্তী তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন, এটা কি জাতের গরু?
জাত সাইওয়াল পার্সেন্ট কারো একটু বেশি কারো একটু কম, এই তো মনে করো যে একটা গাভী দশটা বাচ্চায় দশ রকম হয়।
জি দাদা অবশ্যই।
আর আমি তো দশ ভাইয়াতে ক্রয় করেছি, আমি ব্যবসা করি খাই।
জি জি। এটা বয়স কেমন আছে?
আনুমানিক চার মাস কি কম বেশি, হ্যাঁ মনে করো যে কম বেশি হতে পারে।
চার মাস প্লাস মাইনাস। মাস বেশি এটা কম বলে তো অনেক সুন্দর ঝোল।
মানে শখ মিলিয়ে মানে ফিটনেসও আল্লাহর মতো ভালো, এ টু জেড মিলিয়ে ভালো আছে। এখন বান্ন হাজার টাকার গরু বাংলাদেশে কম, ঠিক আছে।
জি জি, পাওয়া যায় না, কেউ তো এই দামে করে দেবে না।
আমি তো আর আমি তালাশ করি মেলা ভাই লাই তো, ওই জন্য আমি মিল করে করে খুঁজে খুঁজে ছোটও থাকে বড়ও থাকে, সব রকম গরু আমার কাছে আছে।
এটা হচ্ছে বান্ন হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার।
তিন নম্বর, হ্যাঁ
জি, আর যদি তিনটা একসাথে না তাহলে দাম, চারটা একসাথে নিলে দাম আর কম হবে, কম পাবেন।
চারটা দেবো, চারটা একসাথে দেবো, এটা একসাথে চারটি করে কোনো ভাই একসাথে একটু কম নেবো।
জি, তো পরবর্তী যেটা চলে দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার একটা বড় গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মানে এই তো সাইওয়াল জাত চারটা দিছিলাম বান্ন হাজার, এই চারটা যে কোনো ভাই যেটা খুশি নেবে বান্ন।
এটা চারটার প্যাকেজের চার নাম্বার,
হ্যাঁ, আর একসাথে কোনো ভাই চারটে একসাথে নিলে একটু কম নেবো আমি।
চারটা একসাথে আরো কম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে গরুর ব্যান্ডটা দেখো, যেহেতু জাতের শেষ নাই, যে আমি করছি হ্যাঁ কোয়ালিটি গরু,
মাশাআল্লাহ। জি জি মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির গরু, তোমার খাওয়া দাওয়া সুন্দর রুচি আছে, আর সুস্থ নাহলে তো লাভ যাবে পারবে না কো, যেহেতু ছোট বাচ্চা।
মানে সে আর সুস্থ মানে মানে স্ট্যান্ডার্ড গরু আর কুস্তি করে এদের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা আসছে। জি জি মাশাআল্লাহ। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই তো বান্ন হাজার টাকা পিসের চার নাম্বারটা।
বান্ন হাজার টাকার প্যাকেজ চার নাম্বার,
দর্শক যাচাই করবে, অল ইউটিউব যাচাই করবে, অল হাট যাচাই করবে।
এক দুই তিন চার, এই চারটা বাচ্চা একসাথে নিলে দাম
হ্যাঁ মানে বারো পিস চারটে একসাথে আর একটু কম নেবো আমি।
বান্ন হাজার টাকা প্রতি পিস।
হ্যাঁ
অনেক সুন্দর কোয়ালিটি আছে, দর্শক বিবেচনা করে নেবে।
হ্যাঁ, চারটা গরু এসেও ভালো ওসেও ভালো, দর্শক যাচাই করবে, চারটে একসাথে নিলে একটু কম নেবো, অল্প কিছু।
জি, তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার পাঁচ, মাশাআল্লাহ সুন্দর একটি গরু, কি জাতের গরু এটা?
মানে এটা বামা করস একটা ধারণা, এখন দর্শক যাচাই করবি যে ওর কানের কোয়ালিটি আর এই যে স্যুটের কোয়ালিটি আর এই যে কম্বলের কোয়ালিটি আর মাথাটা যে এই যে এখান থেকে থুতমির থেকে ঢেকে গেছে, মানে চোখগুলি কুটি কুটি, তারপরে দর্শক যাচাই করবি।
ব্রাহ্মা ক্রস বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর এই যে লাভে
অর্থাৎ ব্রাহ্মা ক্রস একটি বাচ্চা। এটা বয়স কেমন আছে?
বয়স কত, চার পাঁচ মাস একটা ধারণা,
চার পাঁচ মাস বয়সে, সেই হিসাবে তো গ্রোথ অনেক সুন্দর আসছে।
মানে গোদ সুন্দর আর কি গিটা আরো যত্ন যে আরো ভালো খামারে হাতে গেলে আরো সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ, যে কি ব্র্যান্ডের বাচ্চা, দাম চা দাম আপনি ছিয়াত্তর চাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটি কোয়ালিটির বাচ্চা। এটার দামটা কেমন নির্ধারণ করছেন? চাও দাম ছিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ মানে এসব জিনিস দর্শক জানে যে একটু বেশি দিয়ে কিনা লাগে, আর এই ব্র্যান্ডের বারে কিনা লাগে, যেহেতু আমরা তো আবার এর সমান গরু আবার করলে বাষট্টি হাজার টাকা পাওয়া যাবে, ছিয়াত্তর হাজার দাম করতে পারবি।
জি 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 এটার চাওয়া দাম ছিয়াত্তর হাজার টাকা। দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
যে কতটুক পার্সেন্ট আছে, আমি তো মনে করি যে আল্লাহর মতো ভালো পার্সেন্ট আছে, বাবা মা সাইওয়াল করস, দর্শক যাচাই করে মাথা রাখি একবারে কুটুনি।
জি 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 মাশাআল্লাহ, বিশেষ করে কোয়ালিটি অনেক সুন্দর আসছে।
হ্যাঁ আর মাথার একটু সাদাও আছে, আর কান কি তারপর দর্শক যাচাই করবে যে আমরা তো ছিয়াত্তর হাজার টাকা পাঁচ।
এটা চাওয়া দাম ছিয়াত্তর হাজার টাকা। এটা হচ্ছে আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার পাঁচ। তো পরবর্তী ছয় নাম্বার দশে দেখাই আমরা।
আচ্ছা
পরবর্তী সিরিয়াল এটা গনে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার ছয়, পাকড়া সাপ
হ্যাঁ, পাকড়া একটা বকনা বিটি বাচ্চা দর্শক হ্যাঁ এই যে লাভি যে রাতে সয়ালে যায় গুণাগুণ শখ আছে।
বক না মেয়ে বাচ্চা।
আর একবারে আজকে রেট থাকবে, দর্শক যাচাই করবে যে ক্যারাম গরু।
এটা বয়স কেমন আছে?
বয়স এটি হয়তো দশ মাস হয়েছে একটা ধারণা।
দশ মাস প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ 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 একটা ধারণা।
মাশাআল্লাহ, যেহেতু বকনা বাচ্চা একটু নিপিলগুলো দর্শক দেখায় দেন, দর্শক নিপিলগুলো দর্শক দেখা যায়, যেহেতু মেয়ে বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এই যে নিপিল, কি সুন্দর নিপিল, বাহ
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
সেই সুন্দর।
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
একশো বার একশো বার একশো বার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটা সিরিয়াল নাম্বার হচ্ছে ছয় না পাঁচ?
ছয় ছয় চার গেল, চার গেল না পাঁচ ছয়।
ছয়, ছয় নাম্বার এটা। ছয় নাম্বার এই গরুর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা হচ্ছে গা চারটা লটে দেবো সাতান্ন হাজার টাকা পিস।
মাত্র সাতান্ন হাজার টাকা এই গরু।
হ্যাঁ, সিঙ্গাল নিলে দরদাম করে নিতে হবে।
একটা অবিশ্বাস্য অফার।
হ্যাঁ, অবশ্য আবার মানে আজকে চ্যানেলে দেখবি তোমার ছেলে বোন এবং যত চ্যানেল আছে তাই করবি দর্শক।
এই গরু অনেকে কিন্তু পঁয়ষট্টি টাকার দাম চাচ্ছে,
আমি তো করছি দর্শক আমার কথা আর কাজে মিল আছে কিনা দেখবি।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকার, কত বললেন?
সাতান্ন হাজার।
মাত্র সাতান্ন হাজার টাকার প্যাকেজ।
হ্যাঁ, এক নম্বর।
এটা হচ্ছে এক নাম্বার। তো পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
আর যদি সিঙ্গাল লাই সেখন দরদাম করি হই কলি গড়ে সাতান্ন।
একটা একটা দুটা নিলে দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি, তো পরবর্তী দর্শক দেখাই আমরা। পরবর্তীটা গনে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার সাত। কি জাতের গরু এটা?
এই তো চারটি লটের রাতি সায়াল পার্সেন্ট কতটুকু আছে দর্শক যাচাই করে দেখবি যে, মানে আমার কথার দরকার নাই, দর্শক যাচাই করবি যে কম্বল লাভি পাগুলি ন্যাচারাল ভাবে বাঁধা আছে। এরা পাঁচ ছয় মাস একটা ধারণা আনুমানিক।
এটা বয়স কেমন আছে? পাঁচ ছয় মাস না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সাতান্ন মানে হচ্ছে দুই লক্ষ আঠাশ হাজার টাকা চারটা।
মাস সেই সাথে গ্রোথ অনেক সুন্দর আসছে। এটাকে ওই দামে দিয়ে দিবেন। ওটা চারটার প্যাকেজ, এটা হচ্ছে দুই নাম্বারটা।
হ্যাঁ, দুই নম্বরটা।
অনেকে কিন্তু এগুলো কিন্তু পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি দাম চাচ্ছে।
আমি তো করছি দর্শক দেখবি বাহাত্তরও চাচ্ছে, দর্শক দেখবি বাহাত্তরও চাচ্ছে ব্যান্ডের গরু।
জি, অনেকে বাহাত্তর চাচ্ছে।
আমি তো দেখি, আমি নিজেও তো প্রোগ্রাম দেখি, আমি তো চ্যালেঞ্জ করেছি, চ্যালেঞ্জ লক্ষ্য প্রমাণ করে নিবি।
জি,
সাতান্ন হাজার করি গড়ে একসাথে নিলে দুই লক্ষ আঠাশ হাজার টাকা।
সাতান্ন সাতান্ন হাজার টাকার প্যাকেজে দুই নাম্বার। এই প্যাকেজ থাকবে কটা?
দুই নম্বর চারটা, প্রথমটা বিটি বাচ্চা, তিনটা ষাঁড় বাচ্চা।
চারটা। তো পরবর্তীটা দর্শক দেখে আমরা। জি, তো পরবর্তীগুলো দেখি।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীটা গনে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার আট, ব্যতিক্রমী কালার মাশাল্লাহ।
এই যে চারটি লটের ভিতরে দুই লাখ আঠাশ হাজার টাকা লট।
এটা হচ্ছে চারটার লাগে মাশাল্লাহ মাশাল্লাহ।
সিঙ্গাল নিলে দামের ভিন্ন ভিন্নতা আছে না, কেন কোনো বাংলাদেশেই পাবে না তো, মানে গড়ে পরে সাতান্ন করি সিঙ্গাল সিঙ্গাল হতে সাতান্ন তার বেশ পারবো না এক, মানে গড় একটা এভারেজ করি অল্প কিছু লাভ রাখি, লাভ রাখি দাম চাইছি, দিনে লাভে চাইনি, লাভ রাখি দাম চাইছি, তবে অল্প সীমিত লাভে চাইছি।
বেশ, এই গোটা তো এটা পাবে না। জি, না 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 না,
দর্শক যাচাই করবে এসব গরু বাহাত্তর পঁচাত্তর দাম চাচ্ছে।
মাশাল্লাহ অনেক সুন্দর। এটা বয়স কেমন আছে?
বয়স কত? পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস মাশাল্লাহ।
জি, এরকম হবে।
এটা হচ্ছে চারটার প্যাকেজের তিন নাম্বার।
হ্যাঁ, তিন নাম্বার।
চারটা বাচ্চা একসাথে নিলে সাতান্ন করে, আর একটা দুটো নিলে দাম ভিন্নতা আসবে।
হ্যাঁ, সাতান্ন করি, দামের ভিন্নতা আছে, এটা দর্শকের বোঝা দিতে হবে, তাছাড়া তো সাতান্ন করে চার লাখ, এটি কত?
হ্যাঁ,
দুই লক্ষ আঠাশ হাজার টাকা চারটা।
চারটা দুই লক্ষ আঠাশ হাজার টাকা।
আচ্ছা তো একটু কমা বাড়া তো আছে গরু, একটা বকন বিটি বাচ্চা আছে, তারপর বিটি বাচ্চারও দাম কম চাইছি, সব মিলি কম চাইছি, একবার ঢালা রেট।
জি জি জি, আজকে একদম পাইকারি রেট। জি, তো পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা
পরবর্তীটা গড়ে নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার নয় আর প্যাকেজের চার নাম্বার। মাশাআল্লাহ, কম বলে কত কিছু বলার নাই।
ভাই, দুই লাখ আঠাশের চার নাম্বার।
দুই লক্ষ আঠাশ হাজার টাকার প্যাকেজের চার নাম্বার।
হ্যাঁ দর্শক দেখুক যে তিল পায় এই বাংলাদেশের ভিতরে। এখন আমার দরকার, আমি বেশি লাভে বেশি লসে বেশি, আর আমার ব্যাপার। এখন আমার প্রয়োজন বেচা চারটা গরু দুই লাখ আঠাশ হাজার টাকা, এই রেকর্ড ভঙ্গ, চার নাম্বার রেকর্ড ভঙ্গ কথা।
এটা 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 চার নাম্বার।
এখন আমার টাকার প্রয়োজন, আমি বেচতেছি, আমি ব্যবসা করি খাই, আমার দরকার আমি বেচতেছি। কোথাও হচ্ছে গা গড়ে পরে সাতান্ন করে, কোথাও বাংলাদেশ সাতান্ন পাওয়া যাবে না।
না, এই বাচ্চা পাবে না, আমিও বলতেছি এই বাচ্চা সাতান্ন করে পাবে না।
না যেহেতু তোমার ইউটিউবার তুমি মেলা গরু দেখাও, সাতান্ন করে বাংলাদেশে তো বর্তমান নাই, আর প্রয়োজন আমি বিক্রি করবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দর্শক দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সাতান্ন হাজার টাকার প্যাকেজের চার নাম্বার।
চার নাম্বার
আর প্যাকেজ ছাড়া একটা দুটা নিলে,
সেটা দাম দর করলি তবে, যেহেতু আমি গড়ে আমার টাকার প্রয়োজন জন্য চারটে একসাথে বেচতেছি, সেখানে একটা সিঙ্গেল হলে দরদাম করলি তো হবে, একটাও বিক্রি হবে, একটাও বিক্রি হবে, তবে সিঙ্গেল হলে দরদাম করে বিক্রি হবে।
জি, চারটা বাচ্চা একসাথে নিলে সাতান্ন, চারটা বাচ্চা একসাথে নিলে সাতান্ন করে, আর একটা দুটা নিলে দাম বাড়তেও পারে কমতেও পারে।
হ্যাঁ হ্যাঁ কমতে পারে, হ্যাঁ কমবে তো নাই, বাড়বেই, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাড়বে তো অবশ্যই বোঝা যাচ্ছে গরুর কোয়ালিটি দেখে।
হ্যাঁ যে যে রেট দিছি দর্শক ভাই, চারটা করে একসাথে নিলে জিতবি যে ভাই লিখ, আমার টাকার প্রয়োজন আমি বিক্রি করে দেবো।
মাশাআল্লাহ, এটা হচ্ছে প্যাকেজের হচ্ছে সিরিয়াল নাম্বার নয়।
চার নাম্বার, হ্যাঁ সে নাম্বার নয়, প্যাকেজে চার।
তো পরবর্তী আর আছে জি, পরবর্তী দশ যেটা ছিল দশে দেখে আমরা।
হ্যাঁ মুন্ডি বাচ্চা আছে,
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দশে একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি, আর যা দর্শকের গরু দেখাচ্ছে আল্লাহর মতে এই ব্র্যান্ডের গরু।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ চিনো দর্শক, যাচাই করে কত পার্সেন্ট আছে দর্শক চিনে, এদের মাজার কোয়ালিটি, নেজ, কান কটুক কটুক, এই আমার হাতের কয় ইঞ্চি হবে, এ টু জেড মিলে মাশাল্লাহ।
মাশাআল্লাহ,
সে একবারে যেরকম সাধারণ বাইরে গরু বাছুর লোক রাখা খায় এরকম, হ্যাঁ একবারে সেই সুন্দর আছে, ঠিক আছে।
আর একদম নেশালা ভাবে যেভাবে সেভাবে দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে চারটা নিবিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায়, সুন্দর নিবিল।
এই যে
এটা তো মূলত দুধের জন্যই মেন।
মানে দুধের জন্য কাকা আল্লাহর রহমতে দুধ সেই হবে, এত চামড়া পাতলা,
সুন্দর চামড়া পাতলা আছে এবং ভালো একটা কোয়ালিটির বাচ্চা।
মানে ব্র্যান্ডের, মানে আশা করি হলস্টাইন ফ্রিজিয়ান একশো একশো বাচ্চা। তো দাম এর পাইকারি বাষট্টি রেট, হ্যাঁ পাইকারি রেট।
মাশাআল্লাহ, এটার দামটা কেমন দাম করছেন? যেহেতু সব সবগুলোর দাম পাইকারি রেট দিচ্ছে, বাষট্টি একদম পাইকারি রেট, মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা।
আজকে খেলা হবে, মানে এমন রেট দিছি বাংলাদেশে তো দর্শক দেখবি যে এই গরুর কোনো চ্যানেলে পাওয়া যাবে না। তোমার চ্যানেলে তো নাই গো, পিছনে যে ইউটিউবে দিছাও পিছনে গুলি তো দাম জরিপ করে পাবে না এবং অন্য ইউটিউবারেরও পাবে না।
জি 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 জি, মাত্র বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার টাকা।
এটা সিরিয়াল নাম্বার দশ।
দশ, হ্যাঁ এক নম্বর দেখাই,
তো পরবর্তী এগারো নাম্বার দশে দেখা। পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার এগারো একটা গরু নিয়ে আসছেন, মুন্ডি,
এটা হচ্ছে মুন্ডি গরু, ভালো ভালো ব্র্যান্ডের গরু। মুন্ডি না হলে টাকা রিটার্ন, ডাক্তার দিয়ে চেক করে দেখাবে।
টাকা ফেরত
হ্যাঁ যাওয়া আসা ভাড়া সব আমি দেবো, আমার জবান দিয়ে করছি।
একদম ডাইরেক্ট।
এই যে এটা তো সারা পৃথিবীর বুকে চলে যাবে, সারা অল পৃথিবীর এই ইউটিউবার যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি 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 জি,
তাহলে আর মাজাটা ভারী কত, যে ব্র্যান্ডের গরু।
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, বডিতে একই লেভেল।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, মানে লেভেল কাক কয়, মানে যাক কয় গরু,
মাশাআল্লাহ, নিবলগুলো দেখাই। এটা চারটা নিবল চার জায়গায় আছে।
সে সুন্দর ব্যান্ডের।
মাশাআল্লাহ, এটা বয়সে ধারণা দেন
বয়স ধারণা একটা আনুমানিক করলে আট নয় মাস হতে একটা ধারণা।
আট নয় মাস।
মানে বড় জাতের গরু, এটা মুন্ডি বড় জাতের গরু।
জি, তো সবগুলো তো পাইকারি রেট দিচ্ছেন, এটা কেমন রেট থাকবে?
এটা পাই এটা এক লাখ বিশ হাজার টাকা দাম, তাহলে দরদাম করতে পারবি।
এটা এক লাখ বিশ হাজার টাকা। জি, যেহেতু দরদাম সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে এগারো।
এগারো।
এটা চাওয়া দাম এক লক্ষ বিশ হাজার টাকা।
দর্শক আজ দেখবি তোমার চ্যানেলে যে এই যে এই গরুর দাম যাচাই করে দেখবি যে মার্কেট ছাড়া কম আছে কিনা।
জি, এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দরদাম ডাক্তার দিয়ে চেক করবো, ডাক্তার সাথে গেলে ডাক্তারের খরচ আমি দেবো যে মুন্ডি আছে কিনা।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। জি, চেক করে নিতে পারবে।
হ্যাঁ, যেহেতু আমরা ব্যবসা করি খাই, আমার খামার আছে, তাহলে আমরা তো হাটে কথা করছি না, আমরা নিজ খামারে কথা করছি।
জি জি
তাহলে দর্শকের ভালো জিনিস দেওয়ারই তো না।
জি, তো আজকে তো এগারোটা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ আজকে এগারোটায় আরো বাচ্চা সার বাচ্চা আছে, হলস্টাইন পিজান থাক এগারোটায়। মানে
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে এগারোটা করে দেখালাম, একদম পাইকারি রেট।
একবার পাইকারি মানে আমি তো কইছি চ্যালেঞ্জ কি জানে যে যত ইউটিউবার আছে, মানে যত ইউটিউবার আছে এবং হাটের ইউটিউব সব দেখবি যে আমি যে মুখ দিয়ে করছি কথা কাজে মিল আছে কিনা।
জি জি জি, দামটা কম আছে কিনা?
হ্যাঁ দামটা কম আছে না, যেরকম বান্ন হাজার টাকা লট দিছি, সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার চারটে একসাথে নিতে হবে।
জি জি জি
আর তাছাড়া একটা সিঙ্গেল নিলে দরদাম করলি দর্শকও তো জানে যে ভালো মন্দ দাম আছে, একটু ছোট আছে একটু বড় আছে।
জি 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 জি,
এই মোট মিলি দর্শক যাচাই করবে। আমার টাকার প্রয়োজন একবার ঢালাই রেট দিয়ে দিছি, একবার পাইকারি রেট।
একদম পাইকারি রেট। ঠিক না পয়সা একবার বলে দেন।
মানে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম, অরণখোলা পশুহাটের সাথে একবারে।
অনগুলো পয়সা সংলগ্ন।
আজকে আমার এখানে হাট, আমার গরু হাটে লিজাই লাগে না আল্লাহর রহমতে, সব খামাতেই বিক্রি হয়।
জি জি
হাটে আসিও দর্শক লাই, এমনি ফোনে লাই, হাটের সাথে খামার মেলা ভাই বেড়াতে আসি কিনে লি যায়। যেহেতু আজকে আমার এমনিতেই হাটে যাচ্ছে, হ্যাঁ মঙ্গলবার আজকে।
জি জি জি, আজকে হাটে দেন, আজকে তো মঙ্গলবার। জি জি, স্ক্রিনে বাজে নাম্বারগুলো লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ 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 যোগাযোগ করে ভিডিও কল দিয়ে এবং আসি বার বাজেল কয় ভিডিও কল দেখবো, গরু দেখি শুনি নিবি, সমস্যা নেই।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে। জি জি জি, ঠিক আছে। আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখান যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।